হ্যাঁ ভিডিও কর কর কর। সারা পৃথিবীর ভিতর আগুন জ্বললে যাইবে।
ওরে বাবা,
মাথার রকম মাইক দোস্ত এককালে কিন্তু মামলা দিয়ে দিব আমরা, কিন্তু কই দিলাম। আহা ক্যামেরাম্যানের গাহা নে বাইরা দাদরা মোরা লইছি সূর্যমুখী বাগানে, একসের সূর্যমুখী ফুল একসের মনে করেন চাইয়ে রইছে। মোরা আইছি কিন্তু আজকে দাদু একটা ব্লক করার লইগে। হ্যাঁ আপনারা দেখতে পাইতেছেন একসের সূর্যমুখী বাগান, এই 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 দেখতে আছেন একসের এস এস এই দেখ সামনে আয়। হ্যাঁ একসের সূর্যমুখী বাগান, মানে একসের সূর্যমুখী ফুল।
সামনে সামনে
দাদুরা নেবাইরে কি কমো, মোর যে কি ভালো লাগতেছে, এমন চাইতেছে উড়াইয়া কান্দে লইয়া বাড়তে চলে যাই। হ্যাঁ অন্তত একটা সূর্যমুখী ফুল হিন্দে লইয়া যাইতেই হইবে। হ্যাঁ যাই যা হোক নেবাইরা, মোরা কিন্তু আইছি এই সূর্যমুখী বাগানটা আজকে দেখানোর লগে আমাকে ঘুরে ঘুরে এ সাইডে একা সোফার দিন ধরে ওদিকে দেখাও কি এই আমার দিকে চাওয়া।
এদিকে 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 ও এদিকে স্যার।
যাই হোক দর্শক, ওটা কোনো ব্যাপার না, ওটা ক্যামেরাম্যান একটু বোধাই আছে, কথা বলছেন এই লোক আর কি ওই রকম একটু সমস্যা হয়েছে। হ্যাঁ দর্শক আপনাকে এখন আমি দেখামু আসলে ফুলের বাগানের মধ্যে ঢুকিয়া। যাই হোক মাল্লর একুলে একুলে ভিডিও কর। যাই হোক দর্শক দেখতে আছেন আমি কিন্তু এই ফুলের মাঝখানে একেরাই এই সব এই সাইডে তুই হারে খারা, তুই হারে খারা, তুই হারে করলি একটা কাইসে বসাই দিন।
ও খারাপ
যাই হোক দর্শক, মুই এখন আসি এখানে ফুলের বাগানের মধ্যে দেখতেন একসের ভালো লাগতে আছে। এইটা কেডা, এইটা সোজা, তুই সোজা। এই যাই হোক এই দেখতে আছেন এই যে কয় যে সূর্যমুখী বাগান, হ্যাঁ কি লোক কয়, এই যে সূর্যের দিকে মুখ না, সূর্য তো পিছনে।
ও সোজা হইবে না, ও সোজা হইবে না, ও বারো হয়ে গেছে। হুম হুম হুম
যাই হোক এই সূর্যমুখী আর কি এই লোকই কয়, এই হইয়ে পড়ছে, এই লোকই কয় সূর্যমুখী বাগান। আমরা এখন ফুলের বাগানের মধ্যে আইয়ে পড়ছি, এখানে বেমালা সেলফি হইবে, বেমালা কিছু হইবে। দেখবেন মহিলারা আইয়ে মাঝে মাঝে কি করে এনে সেলফি তোলে কিন্তু। হ্যাঁ সেলফি তোলে। এখন মুই হের লোকে করতে কর্ম কি, এই দেখতে আছেন এই এই যে এই ফুল একটা চুপ থাক, কোনো কথা কবি না।
আচ্ছা মানে ফুল হিরিয়ে লাইছো।
দর্শক আমরা আইছি, দেখেন এই যে সূর্যমুখীর ছাও, সূর্যমুখীর বাচ্চা দেখতে আছেন, এই সূর্যমুখীর বাগান, সূর্যমুখীর বাগানের মধ্যে এই ছোট্ট একটা কিউট সুইট সুইট বাচ্চা, সূর্যমুখীর বাচ্চা, সেই আমি ছবি তুলতে আসি।
কাহিনী দেখি আমি বুঝি না কিছু। হ্যাঁ, এত সার ওষুধ দিই ও যে টনতে টনতে যায়, তারপর খেতে নামলি এখানে পাই একটা সেরা ফুল, ওখানে পাই একটা সেরা ফুল, সেরে কোন হালার হালার আমি বুঝি না কিছু। হ্যাঁ, ওকে ওকে হালার ফালার ওখানে ভাই কি করে? এ হালার ফালার।
আছেন দর্শক, আমি খাই খাই নাই নাই পেজের মহাজন আর কি, মুই আর কি ব্লগার আর কি দেখতে আছেন, ঠিক আছে। মুই কিন্তু এই সর্বপ্রথম এই কিন্তু এই ফুলের বাগানের মধ্যে মুই আর কি ব্লগ করে দেখাইছি আপনাকে। এই দেখতে আছেন ফুলের বাচ্চা, হ্যাঁ মোর হাতে। যাই হোক দর্শক, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত খাই খাই নাই নাই চ্যানেলের লগে আপনারা সবাই থাকবেন, পেজের লগে।
মোর একটু কথা আছে, প্লেসটা তো মুই দেখাইছি আগে,
কি হইছে আবার এককাল মহিমার দাঁত ঢালাই দিন।
তো মোর
আরে এটা গুরুত্বপূর্ণ কথা চলতেছে, এটা ব্লগ চলতেছে, একটা লাইভ চলতেছে, একটা ভিডিও চলতেছে, এর মধ্যে একটা বেহুদা কথা, এককাল মুহি দিয়ে একটা দাঁত ঢালাই দিন।
কথা একটু কই দাও।
এই সেদিকে ফুলের দাঁত দিয়ে কিন্তু ভিডিও ম্যাক্সে আসতে পারে।
আরে আরেকটু কথা আছে, আরেকটু কথা আছে।
কি হইছে?
মেয়েটা ফুল হিরি
আর রোমবার কথা কয় না, এ বলো স্যার আর কিছু না। এই দেখ, এই ফুলের এনে অভাব আছে, তুই যেটা ভাঙ্গ লই যা, সমস্যা নেই।
মাথায় রেখে দাও তাই।
মাথার রকম মাইক দোস্ত, তোর যেটা ভালো লাগে এটা লই যা।
স্যার আমি একটু মোবাইল স্যার মোবাইলটা ধরেন স্যার।
হের হের হেরিয়া হেরিয়া লা হেরিয়া লা।
হ্যাঁ হ্যাঁ, হেঁটতে হেঁটতে আইতে আছি। আখি আন কি শুরু করছো তোমরা? মনুরা কুদ্দুন শুরু করছো এগুলো কি?
এই ভাই,
হ্যাঁ
আরে ভাই থামেন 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 থামেন,
এ কি হইছে?
হালার ফুয়ালারা
এও না ভাই, সেইটাই না, একালে ফুল কিন্তু মূর্তি ভাঙ গেলাম কিন্তু কই দিলাম।
কিরম বলে মোর দিয়ে ভাঙবি? ভাঙ, তোর বায়ের সাহস থাকলে ভাঙ দি, গায়ে টাচ দিয়ে দি, ফুলের গায়ে টাচ দিতে পারলে।
এই দিছি, কেমন হইছে? ও না ভাই, চাইয়ে দেখেন আমি এক কথা কই, আমি এক কথাটা বুঝলাম।
আকাশ করে কি বলবি আবার?
আমরা কিন্তু সাংঘাতিক, আমরা কিন্তু ব্লগার, আমাকে গায়ে কিন্তু হাত দিলে কিন্তু সারা পৃথিবীর ভিতরে আগুন জ্বলিয়ে যাইবে।
ওরে বাবা,
মোরা সাংঘাতিক, আমরা কিন্তু দর্শক তুই ভিডিও কর না, হালার পর তুই ভিডিও কর।
আমি তো করতেই আছি, আমি কিন্তু সাংবাদিক।
হ্যাঁ দর্শক, এই ওই দিকে ধর, আমার দিকে ধরে, আমার ফিরে দেখো না দর্শক, দেখেন আমার এখন ফিরে লাইছে লাইতেছে এনে। আমরা কিছু করেন, আমরা পুলিশ পাঠান, র্যাব পাঠান, সেনাবাহিনী পাঠান, দেখেন একটা ফুলের লোক আমার কিভাবে পিড়াইতে আছে, দেখেন আপনারা।
কি শুরু কর, কাল গো এনে সাইনবোর্ড দিমু, প্রত্যেক ডেলি আইয়া আমার সূর্যমুখী এখানে দেই ভাঙ্গা, ওখানে দেই ভাঙ্গা, তামসা বাতাইছে।
এও না ভাই, আগে কথা হইল না, আমাকে কথার মধ্যে কথা কইবেন না, এককালে কিন্তু মামলা দিয়ে দিব, আমরা কিন্তু কই দিলাম।
কি মামলা ডর যায় আমারে, তুই মামলা দিয়ে কি করবি? যা তুই মামলা দে, তুই আমার হাতে আমার খেত দিয়ে বাড়ি আয়, বাড়ি হালার ফলা বাইরে,
এও চাই দেন না ভাই, আপনি যে কইছেন না যে আমরা খেদ্দে আমরা বাইরে কিন্তু আমার কিন্তু কাস্টমার কিন্তু আইবে না, কই দিলাম কিন্তু।
কাস্টমার লাগবে না, সর, তোর কাস্টমার দিয়ে কি করবি?
চাচা চাচা আমার একটু কথা হন, আমি কিন্তু সাংবাদিক, আমার এইটা যদি ছড়াই দিই, ভাইরাল করে দিই, আমার বাগানে আইবে লোকজন আইবে।
হ্যাঁ একটা কি দিয়ে
আহা আহা আহা, ক্যামেরাম্যানের গায়ে হাত, ক্যামেরাম্যানের গায়ে হাত, আগুন আপনার এ মা গর্ভবতী আমার দিকে ধর, এই ক্যামেরাম্যানের গায়ে হাত দিয়েছে দর্শক, এই মাত্র আমি দেখছি, আমি নিজে সাক্ষী।
আগুন জ্বলবে তুমি, আগুন জ্বলবে তুমি।
আপনারা জীবনে
ও ও হাত দিলে সমস্যা, তাই পাও দিমু এমন হালার ফালারা, পাও দিমু হালার ফালারা।
ও সাইডে এই না ভাই, আগে কথা বুঝতে লইবেন, আগে কথা না কই কথা কইবেন না, আমার কাস্টমার কিন্তু আইবেন। আমরা কিন্তু একটা যদি ভিডিও করিয়া দিই, কাস্টমার কিন্তু আইবে না, কইয়া দিলাম কিন্তু।
হ্যাঁ আমি বুঝাই ফুল দিছি, বুঝাই ফুল বেচবো, আমি কি ফুল বেচার লাগে আমি খেত দিছি এখানে, আমি তেল বেচার লাগে খেত দিছি। বেরিয়া বেরিয়া এনতে বেরিয়া হালার
ও না ভাই, এই তুই ভিডিও কর, কর তুই ভিডিও কর, কর কর, সামনে সামনে, হ্যাঁ ভিডিও কর কর কর।
আমি করতেছি করতেছি।
হালার ওইটা না কোনটা দাম এইটা দিবে।
ওকে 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 ওকে। শোনেন, হে মোরে লই আইছে ভিডিও করার লাগিয়া।
হ্যাঁ আর আবি কোনো সময় দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, হালা হোকা ভাড়াই গেলাম, দৌড় দে।
চাচা আজকের মতো মোর ছাড় দেন না চাচা, আরাম না চাচা, চাচা গেলাম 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 চাচা, ভিডিও করলাম।
এখন হালার ফালা ভিডিও করে, এখন হালার ফালা ভিডিও করে, হালার ফালারা হালার ফালার আইয়া প্রত্যেকটা ডেলি জ্বালাই, এত কষ্ট করিয়া এই খেত দিছি, এত টাকা লস করিয়া এ কেউ বোঝে না। আয় ছবি তুলতে ছবি তোল, সমস্যা কি? আইয়া একটা ফুল ছেড়ে এ অমুক একটা ফুল, প্রত্যেক ডেলি যদি করে দুইটা তিনটে করে যদি সিরিয়াল হয়ে যায়, এইরকম খেত কেয়া, এইরকম কোলা হুদ্দ যদি দিই, হ্যাঁ কি কুলাইবে? কুলাইবে না। দর্শক আপনাদেরও বলি যে এরকম দেখেন, আজকে এই একজনে এরকম ছেড়ছে, 10 জনের ক্ষতি হয়েছে। এই আইয়া লড়ান পরে কুদান পরে খালি এই একজনের জন্য আইবে, এরা ছবি তুলতে ছেড়বে না কিছু না, তারপর আর মনে হইবে কি ওই মনে হয় ছেড়তে আইছে। তো আমি একটা কথা বলি, শুধু সূর্যমুখী না, যেই ধরনের কৃষি হোক আমরা কেউ ক্ষয়ক্ষতি করব না। আসবো, আইসে ছবি তুলবো, ভিডিও করবো, আবার চলে যাব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে, এবং কি ইউটিউবে যদি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।